মোড়ক ব্যবহার করছেন না, এজন্য ভোক্তা অধিকার সংরক্ষণের সাঁইত্রিশ ধারা পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান। হ্যাঁ, আরেকটা হলো আপনার ওই যে প্রতারণা, আপনার বিএসটি এর মান সনদ নেই কিন্তু আপনার লেভেলের মধ্যে আপনি মানচিহ্ন ব্যবহার করছেন এবং আপনি যে উপাদানগুলো ব্যবহার করছেন ওই লেভেলে উপাদানগুলো আপনি উল্লেখ করছেন না, ঠিক আছে? এই দুইটা দ্বারা আপনাকে এক লক্ষ টাকা জরিমানা।
যখন আপনি অনুমোদন পাবেন তখন মানচিহ্ন ব্যবহার করবেন, এর আগে মানচিহ্ন ব্যবহারের কোনো সুযোগ নাই, কারণ এই মানচিহ্ন দেখে মানুষ এটা কিনবে।
আচ্ছা স্যার পঞ্চাশ হাজার টাকা স্যার।
না, এরপরে আপনার লেভেল কোথায়?
হুম
কোনোটার আপনার মোড়ক নাই, লেভেল নাই, এটা তো আপনি করতে পারবেন না। ওই যে ফুড কালার আর ফুড ফ্লেভার কই, এটা কই তালিকাটা দেন, এদিকে দেন।
স্যার ইয়ার থেকে আর দিয়ে যাচ্ছে। আমি বলছি এটা স্যার, এটা আমি বলছি যে আপনাদের মালটা দেন আমাদের
উনি ইয়ের থেকে দেখেন এই যে ফ্লেভার কিনছে, fresh milk flavour, coconut flavour, মানে এগুলো ব্যবহার করছে সে।
আপনি পাশে দাঁড়ান, ওই যে পুলিশ আসবে, ওরা রিসিভ করবে।
এই যে কালার লেমন ইয়েলো, এই যে এগুলো ব্যবহার করছেন, কিন্তু ওনার ওই যে ডিক্লারেশনে নাই, কিন্তু সেটা ডিক্লারেশনে এগুলো নেই।
স্যার। এবার একটু ইয়া করা হয়েছে।
ভাই ধরেন আপনি বলি, আমি একটা কথা বলি,
হ্যাঁ তুমি তো
জরিমানা কমাবে না, জরিমানা নিয়ে আসেন।
এই যে ওনার কথা বলি, ধরেন বিস্কিটের প্যাকেটে লেখা আছে কোকোনাট ফ্লেভার দেওয়া বিস্কিট, আপনি খাবেন? দরকার হলে নারিকেল দিবে, না হলে দিবে না, ফ্লেভার দেওয়ার দরকারটা কি?
দিবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিচ্ছে।
তো এই এইখানে যে বিষয়গুলি আছে, যেমন কালার লেমন ইয়েলো, আমি যদি এটা আমার বিস্কিটের গায়ে যদি না লিখে দিই তো মানুষ কি দেখে কিনবে?
সাদ্দাম তো লেখা আছে
না দরকার, আমি বলি এগুলা দরকারটা কি? এসব ফ্লেভার না দিলে আপনি তো বেকারি পণ্য তৈরি করেন, বিস্কিট তৈরি করেন বা কেক তো ড্রাই কেক তৈরি করেন, এগুলো ব্যবহার না করলে অসুবিধা কোথায়?
না করলে চলে।
তো চললে আপনারা এগুলো ব্যবহার করছেন কেন?
এই যে
এগুলা কোনো অনুমোদন নাই, কোনো কিছুই নেই, কোনো সিওরিটি নাই, এগুলো কি ব্যবহার করা যাবে কি যাবে না? এগুলো ব্যবহার করতে মানুষের ক্ষতি হচ্ছে।
সাদ্দাম
বন্ধের আদেশটা রেডি করো, বন্ধের আদেশ রেডি করো।
স্যার টাকা
জরিমানা কমবে না, জরিমানা কমবে না,
আমাদের টাকা আছে পঞ্চাশ হাজার, বাসায়।
সব ব্যবস্থা করেন আপনি। এই বেকারি চলতেছে বললেন আপনার ইয়ে কি, আপনার বাবার সময় থেকে, তো দেখেন এই দীর্ঘ সময় বেকারি করে আপনারা বিএসটি এর লাইসেন্সটা নেন নাই।
এটা বহুত আগের তো স্যার। না ওইটা তো আমরা তো বদ্ধ ছিল স্যার এটা। পরে আমার প্রায় অন্তর যে অবস্থা স্যার, করোনার পর তো একদম মরার অবস্থা।
আপনার বাবা করছে, আপনি করতেছেন, তাহলে দীর্ঘ সময় ধরে লাইসেন্স নেওয়া উচিত ছিল না?
হ্যাঁ এটাই আমি ধরে রাখছি এটা একবার করছি স্যার, তারপরে এদিকে অ্যাডভোকেট আনছে, আনার পর ওনারে সব ডিটেলস দিচ্ছি আমি। এই যে সাবাব, আমার নামটা আমার কেন নাই, আমার কাজ করে ড্রাইভার বারো চোদ্দ জন মহিলা আছে একজন পাকের মহিলা দাদা।
কারখানায় কাজ করে কতজন? চোদ্দ জন।
স্যার একটু ঢুকুন স্যার,
হ্যাঁ, আমি ঢুকেছি,
ঢুকেন আপনি ঢুকেন।
আমি ঢুকেছি, আমি ঢুকেছি, আপনার দেখার হলে দেখে নেন, সমস্যা নেই।
আর এই যেগুলো, এগুলোতে কি দেন? এগুলো কি ঝাল টাইপের কিছু দেন নাকি?
জাল তো স্যার, বিট লবণ, সরষের তেল আর ইয়া।
কি কি বিট লবণ?
হ্যাঁ, সরষের তেল আর হলো টেস্টি সল্ট, এই সব।
একটা খোলেন তো, মুখ খোলেন তো, এটা মুখ খোলেন।
হুম, মরিচ,
লাল লাল হয়ে গেল কেন এরকম? ও মরিচও দেন
হুম, মরিচ না দিয়ে একটা স্যার হয় না, হয় না।
এগুলা? ও
পছন্দ করে আমার নিজের হাতে বানাই স্যার।
আর ওই যে ওখানে আপনার এই যে কালো কালো দেখা যাচ্ছে, ওগুলাতে কি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিস্কিট, ডিম উপরে।
বিস্কিট আমি চিনেছি কিন্তু।
হুম
আর এই যে কেক, কেকের মধ্যে দেন ফ্লেভার।
হুম হুম
ওইদিকে আর শোরুম আছে আপনার?
না,
সবই পাইকারি বিক্রি করেন?
হালকা মাল বেশি স্যার, হ্যাঁ পাইকারি, আমি নিজে কাজ জানি অনেক বছর।
সব পাইকারি বিক্রি করেন? তো আপনার ওই যে অ্যাড্রেসটা সঠিকভাবে দেন।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা আমি এইভাবে দেবো, আপনি কথা বলতে যা বলছেন তাই করবো।
মোড়ক ব্যবহার করছেন না, এজন্য ভোক্তা অধিকার সংরক্ষণের সাঁইত্রিশ ধারা পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান। হ্যাঁ, আরেকটা হলো আপনার ওই যে প্রতারণা, আপনার বিএসটি এর মান সনদ নেই কিন্তু আপনি লেভেলের মধ্যে আপনি মানচিহ্ন ব্যবহার করছেন এবং আপনি যে উপাদানগুলো ব্যবহার করছেন ওই লেভেলে উপাদানগুলো আপনি উল্লেখ করছেন না। ঠিক আছে, এই দুইটা দ্বারা আপনাকে এক লক্ষ টাকা জরিমানা। বিএসটি তে অতি শীঘ্রই এই সপ্তাহের মধ্যে আপনি আবেদন করেন। ঠিক আছে, আবেদন করবেন, এরপরে ওরা আপনার স্যাম্পল নিয়ে টেস্ট করবে, আপনি যদি মান পরীক্ষা উত্তীর্ণ হন এরপরে আপনাকে লাইসেন্স দিবে।
আমি জানি স্যার, আমি গেছিলাম তেজগাঁও গেছিলাম আসলে।
হ্যাঁ, এই যে এটা একটা লাইসেন্স, আরেকটা হলো মোড়কজাতকরণের বিধি আরেকটা লাইসেন্স আছে।
হ্যাঁ, আরেকটা আছে ইয়া ট্রেডমার্ক, ট্রেডমার্ক যেটা।
হ্যাঁ, এই দুইটা নেবেন আপনি। শুনেন, এই দুইটা নিয়ে আপনি ভালোভাবে ব্যবসা করেন। এভাবে খোলামেলা আপনার বিস্কিট, এই যে রাস্তার পাশে ব্যবসা করছেন খোলামেলা, এর মধ্যে ধুলাবালি ময়লা পড়তেছে, কি রং কেমিক্যাল ফ্লেভার ব্যবহার করছেন, এটা করতে পারবেন না। ঠিক আছে, খাদ্যপণ্যের ব্যবসা করতে হবে, একটু কেয়ারফুলি করতে হবে এটা কোন কারণ আমরা কিছুদিন পর আবার আসবো, আবার একই অপরাধ পাবো, আপনাকে তখন আপনার প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে।
আচ্ছা অবশ্যই করবো না,
তাহলে আপনি বিএসটি এর লাইসেন্স করবেন কবে?
অবশ্যই আপনি যেটা বলছেন অবশ্যই
কবে? আপনি আগামী এই এক সপ্তাহের মধ্যে আপনি আবেদন করেন, ঠিক আছে? তার মধ্যে আপনি আবেদন করবেন বিএসটি এর।
ঠিক আছে।
হ্যাঁ, আর ওই যে রং কেমিক্যাল ফ্লেভার যেগুলো অনুমোদন না, এগুলো ব্যবহার করবেন না।
আচ্ছা, আমি স্লিপটা স্যার এটা দেখাইছি, ওরে বলছি যে যদি আমার কোনো ক্ষতি হয় তো আমার স্লিপ দেখান।
হুম, না, আপনি বিস্কিট বানান, আপনি বিস্কিট বানাইলে ওই যে ফ্লেভার দেওয়ার দরকার কি?
আমি ইয়াটা দেখাইছি, এই যে।